সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
চাচা, তুমি যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করিয়েই যাচ্ছ, সামনে যে কুরবানি সে খেয়াল তোমার আছে?
ভাইস্তে, আমি মুখে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করছি, মনে মনে কুরবানির কথাও ভাবছি। ভাইস্তে, কার কাছে কত টাকা পাওয়া যাবে এইটা খাতাপত্র দেখো, গরু তো কিনতে হবে।
চাচা, ওই সুদে খাতাটা দেখবো।
এই আমি তো সুদ খাই, তোর বইলেস কিটা? আমি তো মানুষের উপকার করি, আর এর বলে ইন্টারেস্ট। অত বকিস নে, খাতাপত্র দেখ কার কাছে কত টাকা পাওয়া যায়।
চাচা, টাকা তো মেলা মানুষের কাছেই পাওয়া যাবে, এই খালি দুজনের কাছে গেলেই হচ্ছে। এরা তিন বছর ধরে টাকা নিয়েছে, কোনো সুদ মুদ দিইনি। তা চলো যাই।
এই তুই আবার সুদের টাকার কথা বলিস? এটা ইন্টারেস্ট, ইন্টারেস্ট। আর যে দুজনের কাছে টাকা পাওয়া যায় বেশি, হাট।
চাচা, এই সেই সোহেলের বাড়ি, গত তিন বছর আগে টাকা নিয়েছে, এখন এক টাকাও সুদ দিইনি।
এই, আবার সুদের টাকার কথা বলছিস, কথা কম করে হাঁটতেছিস। এই তুই তো তিন বছর আগে টাকাটা নিলি, তা আসল টাকা দেওয়ার দরকার নেই, তা লাভের টাকাটা তো দিবি, সেটাও তো দিলি নে, দে টাকা দে।
চাচা ঠান্ডায় বসেন আর এই নেন মুড়ি খান।
এই কোথায় তাই যেখানে তোর কাছে যে টাকা পাবো সেই টাকা দে।
চাচা আমি একটু সমস্যার ভিতরে আছি, যার কারণে আপনার টাকাটা দিতে পারিনি। তা আমার আর কিছুদিন সময় দেন, আপনার সম্পূর্ণ টাকাটা আমি পরিশোধ করে দেবো।
এই তোর অত সময় দিতে পারবো না, সামনে হাটে কুরবানির গরু কিনতে যাবো, টাকাটা বাড়ি পৌঁছে দিয়ে আসবি, না হলে এই টিন মিন যা আছে সব খুলে নিয়ে চলে যাবো।
ঠিক আছে চাচা, আপনি এখন যান, সময় মতন আপনার বাড়ি টাকা পৌঁছে দিয়ে আসবো।
এই এই কথাটা যেন মনে থাকে। আমি এখন গেলাম। ভাইস্তে, তুমি তো দুইজনের কথা বলিলে, আর একজনের বাড়ি কোথায়?
চাচা, ওই উত্তরপাড়া সজীবের বাড়ি যাইতে হবে।
তা হাঁটো।
কি রে সজীব, তুই তো বেশ আরামেই আছিস, আমাদের তো ঘুম হারাম হয়ে যাচ্ছে।
কেন চাচা, কি হয়েছে?
কি হয়েছে মানে, তিন বছর আগে যে টাকাটা নিলি, লাভ দেওয়ার কথা বলে টাকাটা দিয়েছিস? টাকা বের কর।
চাচা আপনারা তো জানেন আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে টাকাটা আমি দিতে পারিনি। তা আমি সুস্থ হলেই টাকাটা দিয়ে দেবানে।
তুই সুস্থও হয়েছিস, আমার টাকাও দিয়েছিস। ভাইস্তে খাতাটা দেখো তো কত টাকা হয়েছে।
জি চাচা। চাচা আসলে সুদ মিলে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পয়সা তিপ্পান্ন টাকা।
এই তুই তো এত টাকা দিতেও পারবি না, আশপাশে তো কিছু দেখছিও না। ভাইস্তে সাইকেলটা নেও, আর বাদ বাকি টাকা দিয়ে দিবি।
চাচা সাইকেলটা নিয়ে না।
চাচা দাঁড়ান।
কি বলবা বলো বাপু, আমার সময় খুব কম।
চাচা শুনলাম আপনি কুরবানি দেবেন, তা কুরবানি দেবেন তো অনেক ভালো কথা, কুরবানি দেওয়া ভালো কাজ, আল্লাহর নামে দেবেন। তাই যে শুনছি নাকি সুদের টাকা দিয়ে গরু কিনে কুরবানি দেবেন, এই কাজগুলো করেন না চাচা, কারণ কুরবানি একটা হালাল জিনিস, হালাল পথে দেবেন। এই যে মানুষের বাড়ি থেকে সাইকেল কিনে নিয়ে আসা, কারের বাড়ি থেকে টিন খুলে নিয়ে আসা, এভাবে কুরবানি দিলেই কুরবানি কখনো কবুল হয় না, আল্লাহর দরবারে কখনোই পৌঁছাবে না, আপনার টাকার মানে শুধু টাকাই চলে যাবে, কিন্তু এর পরিবর্তে কিন্তু আপনার আরো বেশি গুনাহ হবে। তা চাচা আপনি আমার কথাটি শোনেন, এইসব বাদ দেন, দিয়ে আপনি নিজের হালাল উপার্জিত টাকা দিয়ে একটা গরু কিনে কুরবানি দেন, এতে আপনার মনে অনেক শান্তি লাগবে।
ওরে বাপু, তোর থেকে কি আমি কম বুঝি? সর এখন সর। খোকা কনে তুই বাইরে আয়,
আব্বা কি বলছো বলো।
কুরবানি তো চলে আসলে, তা চলো বাজারে চলো, বড় সড়ো দেখে একটা গরু কিনে নিয়ে আসি, মানুষের তো দেখাতে হবে আমরা কিরাম কুরবানি দিচ্ছি।
আব্বা তুমি জাতি লাগো, আমি প্যান্ট পরে আসছি।
ঠিক আছে বাজান, আমি গেলাম, তুমি পাশালি এসো।
হে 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 আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
দেখেছিস, এই কুরবান সুদের টাকা দিয়ে গরু কিনে এনেছে কুরবানি দিতে, এই কুরবানি কি কবুল হবে?
আর বলিস নে ভাই, আমার ছেলের একটা মুসলমানেতি ওর নানিরা সাইকেল দিল, সেই সাইকেলটাই ওই কুরবান নিয়ে চলে গিয়েছে। ওর কি কুরবানি হবে? আল্লাহ ওর ঠিকই একদিন বিচার করবে।
ও যদি সুদ করে গরু কুরবানি দিতে পারে, আমি তো একজন সরকারি কর্মকর্তা, আমার তো বা হাতের ইনকাম, তাহলে আমি কেন কুরবানি দিতে পারবো না? চল সাগর, হাটে চল, আমরাও ছাগল কুরবানি দেবো। আচ্ছা আপনারা সবাই তাহলে থাকেন, আমরা হাটে যাচ্ছি ছাগল কেনার জন্য কুরবানি দেবো।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
মাশাল্লাহ, এবারটা সুদের লাভের টাকায় একটা গরু কিনে আসলাম, তাও আবার ভিআইপি গরু। বাজান, কুরবানির গরু তো কিনেই নিয়ে আসলাম, তাহলে কষাইয়ের খবর দাও।
ঠিক আছে আব্বা, তুমি বসো, আমি খবর দিয়ে আনছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি যে সুদের টাকায় কুরবানি দিচ্ছেন, আপনার এই মহৎ কাজে উৎসাহ পেয়ে আমিও ঘুষের টাকায় এই ছাগল কিনে নিয়ে আসলাম কুরবানি দেবো বলে। তা ছাগলটা দেখে বলেন কেমন হবে না?
এ আমার অপমান করলে না মুখে জুতো মারলে কিছুই তো বুঝলাম না। দূর মিয়া, আমি সুদ কর তোমার বলেছ কিটা? তুমি দিচ্ছ ছাগল কুরবানি, আমি দিচ্ছি গরু কুরবানি, আমার সাথে কি তোমার যাই?
ছোট লোক গরিব, যাও এখান থেকে, যাও।
আব্বা, কষাই সাথে করে এনেছি।
ভাই, এই গরু কুরবানি দেবো, আপনি কাজ শুরু করেন।
ভাইজান কাজ তো শুরু করবো, এই গরু চোখে তো একটা অদ্ভুত দৃষ্টি দেখতে পাচ্ছি।
ভাইজান, ও আমার সুদে ভালোবাসার ফল।
তার মানে আপনার এই গরু তো সুদের টাকায় কিনা, এই গরু কুরবানি দিলে হালাল হবে না।
ভাই, ও তো হালাল গরু, ও তো আর নামাজ কালাম পড়া লাগে না, আপনি নেন দিনই হবে না।
সুদের টাকায় গরু কিনা, এ তো গরু না পাপের লোন, এ আমি কাটতে পারবো না ভাইজান।
ভাই, মনটা একটু নরম করে কাটেন দিনই, কিছু টাকা ধরে দেওয়া নেই।
ওরে সর্বনাশ, সুদের টাকায় গরু কিনে আবার আমার কাটার জন্য ঘুষও দিচ্ছ, এই গরু আমি কাটতে পারবো না। তোমার কুরবানি না আরো কত কিছু হবে না, তুমি থাকো আমি গেলাম।
বাজান, কষায় তো গরু কাটলে নাই, তা এবারটা কি কুরবানি হবে না? পুরো টাকাটাই লস হয়ে গেল।
আব্বা তাহলে এক কাজ করি, এই গরু ইউটিউবে নাচাই দিই, ওখান থেকে যে ভিউ হবে না এই টাকায় আমাদের গরুর দাম উঠে যাবে না।
বাজান, তুই ঠিকই বলেছিস, এখন তে গরু দিয়ে কুরবানি নাই, কন্টেন্ট বানাবো।
তাহলে আর বসে থেকে লাভ নেই, তাড়াতাড়ি চলো।
চলো বাজান, শুরু করা।
Three two one zero action.
এই দাঁড়া, পুরা দুই বাপ ওই লাগালি ডাকি, এই সারা গ্রামে তো তোদের জন্য চলা যাচ্ছে না। এই চাচা এদিকে এসো, তোমার সাথে কিছু কথা আছে আমার।
কি বলছো বাপু?
চাচা, এই গরু কিনতে যাওয়ার আগে তোমার আমি বলিলাম যে সুদি টাকায় গরু কিনো না, হালাল টাকা দিয়ে গরু কেনো, লাভবান হবা, আল্লাহ বরকত দেবে। আজ দেখো তুমি যে এই সুদের টাকায় গরু কিনেছো, তোমার এই কুরবানির গোশ কেউ নেবে না, এমনকি কষায় তোমার গরু জবাই করতে চালে না, তাহলে তোমার কুরবানি দিয়ে হচ্ছে না। তুমি এতটুকু বুঝতে পারলে না যে গ্রামের মানুষ তোমার কতটা ঘৃণা করে, কতটা খারাপ ভাবে। তোমরা কি করলে দুই বাবা মিলে ওই গরু নেওয়ার টিকটক বানাচ্ছ, তোমাদের কি একটুও লজ্জা করছে না যে সারা গ্রামের মানুষ তোমাদের পক্ষে নেই? তাহলে এই কাজগুলো তোমরা কেন করছো? আমি এখনো বলছি চাচা, ভালো করে ভাবো, নিজের বিবেক দিয়ে ভাবো, ভালো পথে ফিরে আসো, তওবা করো, আল্লাহ অবশ্যই কবুল করবে।
বাপু তুমি তো ঠিকই বলেছো, তা তোমার মতন করে এইভাবে আমার বুঝিয়ে কেউ বলেনি। যাক, তুমি আমার ভুল ভেঙে দিয়েছো, আজ থেকে তৌবা করে আল্লাহর পথে চলার চেষ্টা করব।
চাচা, তুমি যে আমার কথাগুলো বুঝতে পেরেছো, আমি এতে অনেক সন্তুষ্ট। তা যাও তোমরা বাড়ি যাও, যে একটু আল্লাহর কাছে তওবা করো, যাও।
আচ্ছা বাপু থাকো।
তাহলে চলো।
হ্যালো দর্শক, কুরবানি মানে শুধু গরু নয়, হালাল রিজিকও দরকার। আপনারা সুদের টাকাতে কুরবানি দিবেন, আল্লাহ কখনো এটা কবুল করবে না, আরও নারাজ হবে। কারণ আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন যে একজন ব্যক্তি সুদের টাকায় কুরবানি দিচ্ছিল, তার কুরবানির মাংস কোনো গ্রামের লোক কেউ নেবে না, এমনকি কষায়ও তার গরু কাটতে রাজি হয়নি। তাহলে দেখেন, যেখানে মানুষই রাজি না সেখানে আল্লাহ রাজি থাকে কী করে? তাই আপনারা যতটুকু পারবেন হালাল টাকায় কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, যাতে সবাই ভালো বলে, আল্লাহ কবুল করে নেয়। আর সবসময় সঠিক পথে চলার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।